দুপুরের খাবার বাড়ছি। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, একটা বিশাল রাজকার্য করছিলাম, আস্তে আস্তে সব বলবো। তো তার আগে বাড়ির সবাইকে খেতে টেতে দিয়ে দিই, দিয়ে তারপরে বলছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাক আগে।
কী কী রান্না হয়েছে বলে দিই। এখানে হচ্ছে ঝিঙে ঝিঙে পোস্ত, এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে হচ্ছে বরবটি ভাজা, আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল। আজকে মঙ্গলবার, কিন্তু ইচ্ছে করে আজকে ভেজ করা হলো।
Hey everyone, welcome back to my channel. তো গুড আফটারনুন। এখন ঘড়িতে 4:30 বাজে। মঙ্গলবার, অলি যোগা যাবে, তো তার জন্য রেডি হয়ে গেছি। আর সকাল থেকে যে রাজকার্যে ব্যস্ত ছিলাম সেটা হচ্ছে আজকে সন্ধেবেলা, মানে পুরোটাই নবনীতার জন্যই হয়েছে। একটা রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করেছি, মানে একজনের বাড়িতে ছোট করে ঘরোয়াভাবে, মানে পাড়ার কচি কাছা আর চেনা জানা, আশেপাশে চেনা জানা তাদেরকে নিয়ে। মানে সকাল থেকে ওই রাজকার্যতেই ব্যস্ত ছিলাম। মানে ওকে ফোন করে, মানে আমি বাইরে যাইনি, ওর ওখানেও যাইনি, ওই সব জোগাড়জান্তি করেছে। আমি শুধু জাস্ট ওকে ফোন করে বলেছি যে এটা করো, ওটা করো, সেটা করো, হলে ভালো হয়। তো এই চক্করে না সকাল থেকে আর ব্লগ আমি স্টার্টই করতে পারিনি। তারপরে দুপুরবেলাতে যখন খাবার বাড়ছি তখন বলছি আরে আমি তো আজকে ব্লগই স্টার্ট করিনি। তো তারপরেই তখন থেকে স্টার্ট করলাম। তো আপাতত যোগাটা করে আসি, তারপরে যাব বিকেলবেলাতে, মানে সন্ধ্যার পরে। আমাকে 6:45টায় বলেছে, 6:45টার মধ্যে পৌঁছতে। এবার 6টা 5-10 অবধি তো যোগাই হয়, তারপরে মানে একটু চাপের, তাও যাব।
যোগা থেকে এসেই রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ যোগা থেকে ঘরেই ঢুকেছি হচ্ছে 6:20। তারপরেই রেডি হতে স্টার্ট করে দিয়েছি, কারণ 6:45টার মধ্যে আমাকে পৌঁছতে হবে। আমি জানি না এখনই 6:40 বাজে, 6:45টার মধ্যে পৌঁছতে পারবো কি না।
এত গরম পড়েছে, এত গরম পড়েছে না, মানে বলার বাইরে। কি করবো কি করবো না কিছু বুঝে পাচ্ছি না। তো নিজে কোনো রকম রেডি টেডি হলাম, হয়ে অলিকে রেডি করছি। অলির ডান্স প্রোগ্রাম রয়েছে, তো ওকে হালকার উপরেই মেকআপটা করছি। আর ঘরোয়া তো খুব হেজি করিনি, আর শাড়ি একদমই পরাইনি। ভেবেছিলাম শাড়ি পরাবো, কিন্তু টাইমে আর হলো না, কারণ ঘর ঢুকতে ঢুকতেই 6:20 হয়ে গেছে। তারপরে ওকে রেডি করে আমি রেডি করতে করতে সেই আমার 6:45টাই বেজে গেছে। যেখানে আমাকে 6:30, মানে 6:45টার মধ্যে ওইখানে পৌঁছতে বলেছিল, মানে ঘর থেকে আমার 6:30টায় বেরোলে হতো, কিন্তু এত শর্ট টাইমে তো আর করে ওঠা পসিবল না। যাই হোক,
তো এই যে অলিরানি পুরো রেডি, একদম ঘরোয়া, যেহেতু প্রোগ্রামটা হবে একদম হালকার ওপরেই আমি ওকে রেডি করেছি। আর বিছানার দিকে কেউ তাকাবেন না, ওটা জাস্ট ইগনোর করুন। চলো জুতো পরো। এদিকে আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। একদম যা গরম পড়েছে না, আমি একদম লাইট মেকআপ করলাম, গলায় কিছু পরাইনি, গলায় একটা কিছু পরে।
অলরেডি দুবার নবনীতা আমাকে ফোন করে দিয়েছে, এবার বেরোতেই হবে।
আমরা পৌঁছে গেছি।
তো প্রোগ্রাম স্টার্ট হবে, তো উদ্বোধনী সঙ্গীত করার জন্য সব জোগাড়জান্তি করা হচ্ছে, বসেও গেছে, এরপরেই শুরু হবে।
সকলকে জানাই সুস্বাগতম। চৈত্র মাসের পরে বাংলা ক্যালেন্ডারে আসে বৈশাখ মাস, আর বৈশাখ মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আবেগপ্রবণ বাঙালি এই বৈশাখ মাসে কোনো একদিন তার নাম রাখতে পারে রবীন্দ্র মাস, কারণ রবীন্দ্রনাথ আমাদের প্রাণের মানুষ। রবীন্দ্রনাথ আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। তাই জন্য এই খুব ছোট্ট সময়ের মধ্যে আমরা এতজন একত্রিত হয়েছি কবিগুরুর জন্মদিন পালন করব বলে। চলুন আজকে অনুষ্ঠান শুরু করি। আজকে অনুষ্ঠান প্রথমে শুরু হচ্ছে রায় উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। ধন্যবাদ রায়কে, ধন্যবাদ এত সুন্দর সঙ্গীত পরিবেশনের জন্য। কিন্তু তিনি কি করে আমাদের প্রাণের ঠাকুর হয়ে উঠলেন, কি করে বিশ্বকবি হয়ে উঠলেন, সে গল্প কি আমরা জানি? চলুন না জেনে নিই কবি সুকান্ত ভট্টাচার্য কি বলছেন। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা এক যে ছিল। এক যে ছিল আপন ভোলা কিশোর। স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালে, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, অথচ বড় মানুষ না হয়ে সে মানুষ হিসাবে হলো অনেক বড়। কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। গান সাঁতার বাধা।
আরো প্রেমে মোর আমি ডুবে যা প্রেমে সুধা।
যাই হোক নাই হোক, তাড়াহুড়ো হলেও
গান শোনাবো, তাই তো আমায়
গানটা করবে না, আমি নাচ করবো না।
তোমায় গান শোনাবো, ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, আর পূজার ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজা।
সমস্ত অতিথিবৃন্দকে। এবার আমাদের একদম একটি ছোট্ট শিল্পী, সে একটি কবিতা বলবে।
ঝিনাইদহ জমিদার কালাচাঁদ রাইয়া সে বছর বসে দিল একবার পায়রা, বড়বাবু কাপিয়াতে বসে বসে পান খায়, পায়রা গিরাজে খুঁটে খুঁটে ধান খায়, চলে যাবে আঁকা বাঁকা রকমে, পায়রা তোমায় তোমা বক বক বকমে।
আমরা আজকে 163তম জন্মবার্ষিকী পালন করছি। রবীন্দ্রনাথ 25শে বৈশাখ জন্মগ্রহণ করে সবাই জানে, কিন্তু ইংরেজি দিনটা অনেকেই জানে না। সেটা হচ্ছে 1861 7 মে।
খারাপ হয়ে গেল না?
উনি খুব একাডেমিক
দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
ফোটে এক এক রকম নাচে, ও মা দেখো নৃত্য নাট্য, যেই বলেছি আমি মা বকে দেন।
বড্ড তোমার বেড়েছে ফাজলামি।
মুখের পরে বুকের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, পুরবের আলো।
সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধ।